আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আমরা মেজরে পেমেন্ট রিসিভ করছি, মিমিফাইতে রিসিভ করছি। তো আদার্স অনেকগুলো পেমেন্ট আমরা ইনশাল্লাহ ডিসেম্বর এবং হচ্ছে নভেম্বর মাসে আমরা ইনশাল্লাহ লিস্টিং করবো। এখানে গটে এসে হচ্ছে আপনার 30 তারিখে ক্লেম আছে। তো আমি এখন যে অফারটা নিয়ে একটা কথা বলবো, যে অফারটা আপনাদের আছে Nodepay, তো এটা আছে খুব সম্ভবত 2 তারিখে আমাদের পেমেন্ট করবে। প্রথম সেকশনে যারা কাজ করেছেন তাদেরকে প্রথম সেকশনের পেমেন্ট আমরা পেয়ে যাব। তো দ্বিতীয় সেকশনে যারা নতুন আছেন কাজ করতে চাইলে অবশ্যই কাজ করতে পারেন। তো কিভাবে কি করবেন সেই প্রসেসটা আমি আগে আপনাদেরকে দেখাই দিই। ফার্স্ট টাইম আপনারা আছে এই যে এখানে একটা লিঙ্ক থাকবে, তো এই লিঙ্কটা কপি করবেন। তো কপি করে আপনারা সরাসরি চলে যাবেন মিসেস ব্রাউজার বা কুই ব্রাউজার। তো মিসেস ব্রাউজার এবং কুই ব্রাউজার দুইটাই আছে, প্লে স্টোরে পেয়ে যাবেন। তো ওখান থেকে ডাউনলোড দিয়ে কাজটা সম্পন্ন করতে পারবেন। তো ফার্স্ট টাইম আপনারা এখানে আসবেন, মিসেস ব্রাউজারে আসার পরে বা কুই ব্রাউজারে আসার পরে এই সার্চিংয়ে আছে পেস্ট করবেন। তো সার্চিংয়ে পেস্ট করার পরে আপনাকে হচ্ছে ইমেল চাবে, এরপরে আপনার আছে বা পাসওয়ার্ড, তো যাইটাই হোক ওইগুলো দিবেন। দেওয়ার পরে আপনি আছে এখান থেকে আপনি তো ফার্স্টে আপনি ইমেল দেবেন, এরপরে ইউজার নেম দেবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন। তো রেফার কোডটা এরমই থাকবে। থাকার পরে আপনি রেজিস্ট্রেশন করে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন পরে ক্লিক করার পরে আপনার আছে একটা ড্যাশ।
তো যারা এখনও ওয়ালেট কানেক্ট করেন নাই, তো আপনারা এই যে দেখবেন নিচে আছে মোর অপশন আছে, তো মোরে ক্লিক করবেন। তো মোর অপশনে ক্লিক করবেন। তো মোরে ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন আর্নিং অপশন আছে। ওকে, তো এই আর্নিং অপশন আসবে। তো এই আর্নিং অপশনের পরে আপনারা ক্লিক করবেন। আর্নিং অপশন আসলে এখানে ক্লিক করবেন। করার পরে আপনাকে দেখাবে আছে ডেস্কটপ এবং আছে এই যে এখানে, তো এখানে দেখাবে ডেস্কটপ এবং আছে ওয়ালেট। তো আপনারা যারা মোবাইল ইউজার আছেন, তো মিসেস ব্রাউজার বা কুই ব্রাউজার, ওকে, আমার এটা আছে অলরেডি কানেক্ট আছে, এই জন্য দেখাচ্ছে না। ওকে, তো এটা আপনারা আছে কুই ব্রাউজার বা আছে মিসেস ব্রাউজারে, তো যে ব্রাউজার দিয়ে আপনাদের হবে ওখানে লগ ইন করবেন। করার পরে আপনারা এই ওয়ালেট কানেক্ট করবেন। কোন ওয়ালেট? তো ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করবেন। তো ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করবেন যেভাবে আপনারা এই ফ্যান্টম, এই যে ফ্যান্টম, এই যে এখানে আমার ফ্যান্টম আছে অ্যাড করা রয়েছে। ওকে, তো মিসেস ব্রাউজারে আমার ফ্যান্টম অ্যাড করা রয়েছে। যারা নতুন ইউজার আছেন, তো কিভাবে কি করবেন, এখানে লিখবেন যে ফ্যান্টম এক্সটেনশন। ওকে, এই যে এখানে যে লেখাটা আছে, এই যে Nodepay এক্সটেনশন, আপনার এই ফ্যান্টম এক্সটেনশন আছে। তো এই ফ্যান্টম এক্সটেনশনে গিয়ে আপনারা দেখবেন যে ফার্স্টে ক্রোমও থাকবে। তো ক্রোমে ক্লিক করলে আপনার মিসেস বাজার বা কুই বাজারে ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। হওয়ার পরে আপনারা যারা নতুন ইউজার আছেন তারা খোলার সময় ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে আপনারা আছে দেখবেন যে 12টা ব্যাকআপ কি দেবে। তো 12টা ব্যাকআপ কি অবশ্যই সেভ রাখবেন। সেভ রাখার পরে আপনারা আছে ওইটা দিয়ে এই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওকে, তো অবশ্যই আপনারা আমাদের <clears throat> ইউটিউবের ভিডিও দেখবেন, নিয়মিত কাজ করবেন এবং টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। নিত্য নতুন আপডেট আমরা দিয়ে থাকি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।